আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আঁখি। আপনাদের সাথে আজকে একটি প্রেসক্রিপশন নিয়ে কথা বলবো। একটি রোগী পরীক্ষা করা হয়েছে, সে যে একটা প্রেসক্রিপশন তৈরি করা হয়েছে সেই নিয়ে আজকে কথা বলবো। প্রেসক্রিপশনটা কি, কি কি ওষুধ ব্যবস্থা করা হয়েছে, কি সমস্যা, এটা নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আজকে একটি রোগীর প্রেসক্রিপশন করা হয়েছে। রোগীটি মহিলা রোগী, রোগীটির বয়স 26 বছর। এই মহিলা রোগীটি আমি গত 4 বছর খুঁটিনাটি সমস্যার এবং অনেক বড় বড় সমস্যার জন্য দেখেছি। তো আজকে একটি নতুন ভিন্ন একটা সমস্যা নিয়ে আমার কাছে আসছে। তো এই সমস্যাটি হচ্ছে তার 6 মাসের প্রেগনেন্সি নষ্ট হয়ে যাওয়া। 6 মাসের প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্সি নষ্ট হয়ে গেছে কোন কারণে, ভীষণ স্ট্রেস গেছে তার উপর দিয়ে, একটা মানসিক প্রেশারে ছিল, অনেক ছোটাছুটি করতে হয়েছে, পারিবারিক একটা প্রবলেম ছিল তাদের, যার কারণে তার স্বাস্থ্যের খুবই খারাপ পরিবেশ হয়, বেবিটা তার নষ্ট হয়ে যায়। এই সমস্যার পর থেকে তার শারীরিক অবস্থা খুবই খারাপ এবং অনেক বেশি ব্লিডিং হয়েছিল। যখন তার ফিটাসের প্রবলেম হয় তখন অনেক বেশি প্রবলেম শারীরিকভাবে হয়, কারণ হচ্ছে অনেক বেশি ব্লিডিং হয়েছিল। তারপর থেকে তার স্বাস্থ্যের খুবই খারাপ দশা এখন বর্তমানে, যার কারণে সে আমার কাছে আসছে। তার সমস্যা হচ্ছে মাথা ঘোরানো প্রচুর পরিমাণে এবং তার ক্লিনিক্যাল কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, সেখানে তার রেজাল্ট আসছে যে অনেক বেশি রক্ত স্বল্পতা, তার আয়রন ডিফিসিয়েন্সি আছে এবং হচ্ছে তার একটা প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন। তো ওনার এই যে পেশেন্টের হাজবেন্ড আমার থেকে দীর্ঘদিন আগে থেকেই এই মেডিসিন লেনদেন করেন। বিভিন্ন পারিবারিক সমস্যা যখন দেখা দেয়, পরিবারের কারো যদি অসুস্থতা দেখা দেয়, আমার কাছ থেকে কম বেশি সে মেডিসিন নেয়, যার কারণে সে হোমিওপ্যাথি চিকিৎসা করাবে বিদায় এলোপ্যাথিক সাইড থেকে সরে আসে এবং আমার কাছে আসে। তো এই রোগীটার কি ধরনের চিকিৎসা হবে এবং কি চিকিৎসা আমি দিলাম তাকে, সেটা নিয়ে আজকে ভিডিওটি। তো এই গর্ভস্রাবের পরে শারীরিকভাবে প্রচন্ড দুর্বল, সে খাবার দাবার একদমই খেতে পারে না, বিছানা থেকে মাথা উঠাতে গেলেও তার ক্লান্ত লাগে, হাঁটা চলা তো দূরস্থান, তার শারীরিক একটা যে নর্মাল শক্তি সেটা যেন একেবারেই ডাউন হয়ে গেছে। তো আমার কাছে আসছে, এর আগে ওষুধ খেয়ে ফল পাইছে, ভালো হয়েছে, সে আশা এবারও আসছে। তো আমি তাকে যে ওষুধগুলো দিলাম এবার সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। গর্ভস্রাবের পরে যদি কারো অনেক বেশি শারীরিক প্রবলেম দেখা দেয়, অনেক বেশি দুর্বলতা, রক্তশূন্যতা এগুলো উপস্থিত হয়, বা যে কোনো ধরনের রক্তস্রাবজনিত ঘটনা, সেটা হতে পারে দুর্ঘটনা হতে পারে, কোনো অ্যাক্সিডেন্টাল প্রবলেমের কারণে রক্তক্ষরণ হতে পারে, কাটাছিড়ার কারণে রক্তক্ষরণ হতে পারে, আপনার দাঁত উঠানোর কারণে রক্তক্ষরণ দাঁতের গোড়া থেকে হতে পারে, আপনার মাথা ফেটে গিয়ে মাথা থেকে খুব বেশি রক্তক্ষরণ, এক কথায় দুর্ঘটনাজনিত কারণে যে কোনোভাবেই শরীর থেকে অনেক বেশি রক্তক্ষরণের ফলে যদি কারো অনেক বেশি দুর্বলতা এবং রক্তশূন্যতা দেখা দেয়, সেক্ষেত্রে আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করি সেই মেডিসিনগুলো প্রেসক্রাইব করা হয়েছে। সেই মেডিসিনগুলো হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন। মেডিসিনটির নাম হচ্ছে চায়না অফিসিনালিস। China officinalis এই মেডিসিনটি খুবই চমৎকার একটি হোমিওপ্যাথিক মেডিসিন এবং আয়রন ডেফিসিয়েন্সি, রক্ত শূন্যতা, এনিমিয়া যেটাই বুঝেন, এই দুটি রোগের জন্য এই চায়না মেডিসিনটি কোনো তুলনাই হয় না। হোমিওপ্যাথিক চিকিৎসা জগতে এই দুটি মেডিসিনের এই লক্ষণগুলোতে কোনো তুলনা হয় না। এক কথায় যে কোনো কারণেই, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে খুব বেশি ব্যবহৃত হয় মেডিসিনটি, এই চায়না মেডিসিনটি। কারণ হচ্ছে মহিলাদের বল ক্ষয়কারী অনেক ধরনের রোগ থাকে, সেটা হতে পারে অনেক সন্তান প্রসবের কারণে শরীর দুর্বলতা, রক্তশূন্যতা হতে পারে, দীর্ঘদিন লিউকোরিয়ার প্রবলেম চলার কারণে রক্তশূন্যতা, আয়রন ডিফিসিয়েন্সি দেখা দেয়, হতে পারে সে দীর্ঘদিন স্বামী সহবাসের ফলেও কিন্তু একটা নারীর অনেক শরীরের অবনতি হয় এবং স্বাস্থ্যভঙ্গি দেখা দেয়, সেক্ষেত্রেও এই চায়না মেডিসিনটি ব্যবহার করা হয়। এর আগে আমি অনেক ভিডিওতে অনেক কারণে এই চায়না মেডিসিনের ব্যবহার সম্পর্কে আলোচনা করেছি, আজকে ওদিকে না যাই। তো এই যে আমার পেশেন্টটি খুবই ইয়াং লেডি, যার এই ধরনের একটা দুর্ঘটনা ঘটার ফলে, এই যে বেবি মিসক্যারেজের যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তার ফলে তার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যার কারণে তার জন্য এই চায়না মেডিসিনটা আমি প্রেসক্রাইব করছি। তার সাথে তার আরো কিছু মেডিসিন দেওয়া হয়েছে। মেডিসিনগুলো হলো আলফালফা একটি মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন, এটাও মাদার টিংচার। এরপরে চায়না আমি মাদার টিংচার ব্যবহার করছি, আলফালফা আমি মাদার টিংচার ব্যবহার করছি। আলফালফা মাদার টিংচার ব্যবহার করছি কারণ হচ্ছে আলফালফা শারীরিক দুর্বলতা কাটাতে খুবই হেল্পফুল একটি মেডিসিন এবং হচ্ছে মুখের রুচি বাড়ানোর জন্য খুবই হেল্পফুল একটি মেডিসিন। এই চায়না মেডিসিন এবং আলফালফা মেডিসিন আমি দুটো আলাদা আলাদা দিয়েছি এবং দুটো আলাদা আলাদাভাবে সেবন করবে। তার সাথে তাকে আমি আরেকটি মেডিসিন দিয়েছি, সেটা হলো ক্যালকেরিয়া ফস। এটি একটি বায়োকেমিক মেডিসিন। এই মেডিসিনটি তার পূর্ণাঙ্গ যে লক্ষণটা ফুল প্রেসক্রাইব করার পরে যে সিমটমটা আসছে, মূলত তার আয়রন ডিফিসিয়েন্সি এবং হচ্ছে তার শারীরিক একটা দুর্বলতা যে উইকনেস, এটার উপরেই ডিপেন্ড করে এই মেডিসিনটাকে আমি চুজ করেছি। এবং এই তিনটি মেডিসিনের সমন্বয়ে আশা করি রোগীটি খুবই দ্রুত ইমপ্রুভ হবে এবং আগের যে তার স্বাভাবিক স্বাস্থ্য সেটা ফিরে পাবে। নেক্সট ভিডিওতে অপেক্ষায় থাকবেন যে নেক্সট ভিডিওতে তার স্বাস্থ্যের কতটা উন্নতি হলো এই সম্পর্কে আপনাদের একটা রিভিউ আমি দিয়ে দিব। তো সেটার জন্য অন্তত 20 থেকে 25 দিন অপেক্ষা করতে হবে। তাকে 20 থেকে 25 দিনের একটা ডোজ দেওয়া হয়েছে।
সে মেডিসিনটি সম্পূর্ণ করুক, সেবন করুক, তারপরে দেখি তার স্বাস্থ্যের কি অবস্থা হয়। আশা করি ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন তার একটা ভালো রেজাল্ট আসবে, এটুকু আশা আমি করতে পারি। কারণ হলো অ্যাভেলেবেল পেশেন্ট এই ধরনের কেস আমাদের কাছে আসে, তো সলভ করি, সেই আশা আল্লাহ তাআলার উপর ভরসা রেখে মেডিসিনটা দিয়েছি, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো সেই আশায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটি আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদেরকে রিয়ালিটিটা বোঝানোর জন্য। সবাই Tuha Homeo Hall YouTube channel এবং ফেসবুক পেজের পাশে থাকবেন।